এপাশে কিন্তু অলরেডি আমাদের ফ্রন্ট এরিয়াতে hair transplant হচ্ছে। ওনার কেসটা একটু ভিন্ন, আপনারা দেখতে পাচ্ছেন। এনার মূলত সমস্যাটা ছিল তালুর দিকে, ক্রাউন এরিয়াতে।
দেখতে পাচ্ছেন যে আমার সামনের ইয়াগুলা অনেকটাই পাতলা। তো এই ওষুধগুলো ব্যবহার করার পরে রেহান ভাই বলেছে যে এই চুলগুলোই একটু মোটা এবং সুস্থ হয়ে থাকবে, যেটা কিনা আমার পার্মানেন্ট স্থায়ী হবে এটুকু। যে ইনশাল্লাহ আমি সেই অনুযায়ী ওষুধ ব্যবহার করব।
আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যেই ভাইয়ের hair transplant কমপ্লিট করলাম। আমরা আজকের ভিডিওতে আসছি এর জন্য যে এটা ক্রাউন এরিয়া। আপনারা এই পর্যন্ত আমাদের অনেক ভিডিও দেখেছেন যেটা আমরা ফ্রন্ট এরিয়াতে hair transplant করেছি। তো এপাশে কিন্তু অলরেডি আমাদের ফ্রন্ট এরিয়াতে hair transplant হচ্ছে, এখন দেখতে পাচ্ছেন। কিন্তু ওনার কেসটা একটু ভিন্ন, আপনারা দেখতে পাচ্ছেন। এনার মূলত সমস্যাটা ছিল তালুর দিকে, ক্রাউন এরিয়াতে। আমরা বলেছিলাম যে আপনি ট্রিটমেন্ট নেন, ওষুধ নেন, তারপরেও আসলে রোগীর স্যাটিসফ্যাকশনের ব্যাপার আছে। উনি আমাদের ফোর্স করেছিল যে আমাদের hair transplant করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা অলমোস্ট 2000 গ্রাফ hair transplant করেছি। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবেই আজকে আমরা সম্পন্ন করেছি। তো এনার অপারেশন শেষ, আমরা আজকে ওনার মুখ থেকে এখন শুনবো উনি এখন কেমন অনুভব করতেছে।
আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন মোল্লা, আমি সাভার থেকে আসছি। এটা হচ্ছে রাহান ভাইয়া, তো তার ইয়ার মধ্যে ইউটিউবে অনেক সাবস্ক্রাইব করেছি, তো আমি জানতে পারছি। তো আসছি এখানে ট্রান্সপ্লান্ট করার পরে যতটা ব্যথার অনুভব করার ছিল আসলে ততটা না, আমি অনেকটা আরাম, মানে পেন খুবই কম পাইছি, যে এতটা না যতটা বলার ছিল। তো আলহামদুলিল্লাহ আমি এখন ভালোই আছি, সুস্থ আছি।
বলেন তো, এই যে আপনি সার্জারি করলেন, যে আপনার কতটুকু ব্যথা পেয়েছেন?
কিছুটা, যতটা পিঁপড়ায় কামড় দিলে, আমাদের বাংলায় কথা আছে, পিঁপড়ায় কামড় দিলে যতটুকু ব্যথা পায় ততটুকুই, এর বেশি নয়। এর ফলটা প্রায় 1 থেকে 1.5 বছর ধরে শুরু হয়েছে। তো জাস্ট আমি যখন জানতে পারলাম এখানকার কথা, তারপর আমি এখানে আসলাম। আইসা রেহান ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলাম যে ভাই, রেহান ভাইকে বললাম, রেহান ভাই বললো বিভিন্ন ওষুধ বা ইয়া তাদের ব্যবহার করতে, কিন্তু আমি তাকে রিকোয়েস্ট করলাম যে না ভাই আমি
ট্রিটমেন্ট তো নিতে হবে, ওষুধ তো বাকি ছিল জন্য, মানে আপনি সার্জারি করেছেন কিন্তু ওষুধ তো আপনার ইউজ করতে হবে, তাই না?
হুম হুম হুম
তো এই আজকের প্রসিডিওরটা বলেন যে কেমন লাগলো আপনার অনুভূতি শুরু থেকে শেষ পর্যন্ত।
আলহামদুলিল্লাহ আমি আসছি সকাল আর 8:30টার দিক দিয়ে। আসার পরে আমি ইয়ার ওটিতে ঢোকার পরে যতটা ইয়ে করেছি যে আসার পরে আমাকে যে ভাবে সার্জারির কথা করার ছিল যে ইঞ্জেকশনের অনেক পেন হবে আমার যতটা মনোভাব ছিল আসলে ততটা নয়। আমি খুবই এইভাবে যতটা মানে যতটা আরামভাবে, এতটা ইয়া না যে ইঞ্জেকশন দিলে একটু ব্যথা পাওয়া যাবে, যেটাকে বলে পিঁপড়ার কামড়, সেরকমভাবে হয়েছে। আমার তেমন কোনো ইয়ে হয়নি, কষ্ট হয়নি, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আমি এখন সুস্থ আছি এটুকু।
কিন্তু আমাদের এখান থেকে একটা মেসেজ মানে আমরা আপনাকে দিয়েছি যে বাকি হেয়ারের জন্য আপনার অবশ্যই ওষুধ ইউজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই ব্যাপারগুলো মানে একটু বলবেন, কেননা আপনার কিন্তু আপনি যদি এই কন্ডিশনে আমরা সার্জারি নেই না।
আমি এখানে এসে রায়হান ভাইকে অনেক রিকোয়েস্ট করার পর রায়হান ভাই বলেছে যে এই ট্রিটমেন্ট করার পরও আপনাকে বিভিন্ন ওষুধ ব্যবহার করতে হবে। যে দেখতে পাচ্ছেন যে আমার সামনের ইয়াগুলা অনেকটাই পাতলায়, তো এই ওষুধগুলো ব্যবহার করার পরে রায়হান ভাই বলেছে যে এই চুলগুলোই একটু মোটা এবং সুস্থ হয়ে থাকবে, যেটা কিনা আমার পার্মানেন্ট স্থায়ী হবে এটুকু। যে ইনশাল্লাহ আমি সেই অনুযায়ী ওষুধ ব্যবহার করব।